এই মুহূর্তের একটি বিশেষ খবর নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হলাম। আজ আঠেরোই জুন এবং কেন্দ্রের তরফে একটি বিষয় ঘোষণা করা হয়েছে এবং সেই বিষয়টি হলো, যারা টোল প্লাজাতে অনেক সময় গাড়ি দাঁড় করিয়ে অনেকক্ষণ আপনাদের অপেক্ষা করতে হয়, তাদের জন্য এক বিশেষ সুবিধা আনতে চলেছে এবার কেন্দ্র। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, টোল প্লাজার জন্য যে ফাস্ট ট্যাগ রয়েছে সেই ফাস্ট ট্যাগ নির্ভর অ্যানুয়াল পাসের ঘোষণা করে ফেললো এবার কেন্দ্র। আবারও বলবো, টোল প্লাজার জন্য ফাস্ট ট্যাগ নির্ভর অ্যানুয়াল পাস ঘোষণা করলো কেন্দ্র। এবং আবারও বলছি যে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এই ঘোষণা করেছেন এবং আজ অর্থাৎ আঠেরোই জুন কিন্তু এই ঘোষণা হয়েছে, আজকেই হয়েছে। আবারও বলছি, এই মুহূর্তে যদি বলা যায় এটাও একটা বিশেষ খবর এ কারণেই, কারণ অনেক সময় যখন আমরা টোল প্লাজাতে যাই এবং সেই টোল প্লাজাতে অনেক সময় অনেকটা সময় অতিবাহিত হয়ে যায় যদি লম্বা গাড়ির লাইন থাকে, তবে সেক্ষেত্রে প্রাইভেট যে সমস্ত গাড়ি রয়েছে সেই প্রাইভেট গাড়ির জন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা করা হলো, অর্থাৎ ফাস্ট ট্যাগ নির্ভর অ্যানুয়াল পাস। এবং এই অ্যানুয়াল পাসকে জন্য যদি বলা যায় টোল প্লাজাতে গতি আসবে এমনটাই মনে করা হচ্ছে কেন্দ্রের তরফে এবং আজ এটা ঘোষণা করেছেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এবং আরো একটা বিষয় যেটা বলবো যে কেন্দ্রের তরফে কিন্তু বলা হয়েছে এই বিষয়টা যে নন কমার্শিয়াল যেগুলো রয়েছে, প্রাইভেট গাড়ি যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেই কিন্তু এই পাস দেওয়া হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই পাস যদি আপনার কাছে থাকে তবে আপনি যে কোনো জায়গায় যেমন লম্বা লাইনে আপনাকে দাঁড়াতে হচ্ছে না, আপনার অপেক্ষার সেই লম্বা লাইনে দাঁড়ানোর অপেক্ষা যেমন নিরসন হচ্ছে, ঠিক তার পাশাপাশি আপনি যেখানেই যেতে চাচ্ছেন না কেন সেখানে কিন্তু আপনি পৌঁছে যেতে পারছেন। অর্থাৎ প্রত্যেকটি স্থানে কিন্তু এই যে পাস রয়েছে সেই পাস গ্রাহ্য হবে। অর্থাৎ দেশের যে কোনো প্রান্তের যে কোনো টোল প্লাজায় যখন আপনি যাবেন তখন টোল প্লাজার জন্য এই ফাস্ট ট্যাগ নির্ভর যে অ্যানুয়াল পাস সেটা কিন্তু গ্রাহ্য করা হবে বা সেটাকে মান্যতা দেওয়া হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই বলবো যে অনেকেই হয়তো যারা প্রাইভেট যারা গাড়ি চালান বিশেষ করে তাদের জন্য যেহেতু এই পাস, এই অ্যানুয়াল পাস, সেই অ্যানুয়াল পাসের কি কি খরচ হতে পারে এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের সবার মনের মধ্যে উঠে আসবে। তবে এটা যদি বলা যায় এটা হাইওয়েতে চলাচলকারী যে সমস্ত প্রাইভেট গাড়ি রয়েছে সেই গাড়িদের জন্য টোল জমা দেওয়ার, অর্থাৎ টোল ট্যাক্স যেটা সেই জমা দেওয়ার জন্য এটা একটা নতুন পদ্ধতি কেন্দ্রের তরফে আনা হলো এবং যার ঘোষণা আজ করা হয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রীর তরফে। তিন হাজার টাকায় এই পাস, অর্থাৎ অ্যানুয়াল এই পাস নিতে গেলে আপনাকে খরচ করতে হচ্ছে তিন হাজার টাকা এবং এই তিন হাজার টাকা বছরে আপনি দিচ্ছেন এবং তার জন্য এক বছরে বা দুশোটা ট্রিপ আপনি পেতে পারছেন, অর্থাৎ এক বছর আপনি যাতায়াত করতে পারছেন এবং যেটা বলা যায় যে দুশো বার আপনি টোল প্লাজা দিয়ে যাতায়াত করতে পারছেন, অর্থাৎ দুশো বার আপনি ট্রিপ করতে পারছেন। এর পাশাপাশি যদি বলা যায় যে নন কমার্শিয়াল যে সমস্ত প্রাইভেট গাড়ি রয়েছে সে তারাই কিন্তু বা তাদের চালকরাই কিন্তু এটা ব্যবহার করতে পারছে। দেশের সমস্ত হাইওয়ে গুলোতে এটাকে মান্যতা দেওয়া হবে এবং পনেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট আগামী পনেরোই আগস্ট থেকে এই অ্যানুয়াল পাস চালু করা হচ্ছে। অর্থাৎ দেশের প্রত্যেকটা প্রান্তে যেমন এটা থাকছে, তার পাশাপাশি আবারও বলবো যে এই টোল যে পাস রয়েছে বা অ্যানুয়াল পাস রয়েছে সেটা কিন্তু প্রাইভেট যে সমস্ত গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়ির জন্য কিন্তু এটা গ্রাহ্য হচ্ছে এবং তাদের জন্যই কিন্তু এটা একটা বিশেষ সুবিধা কেন্দ্রের তরফে। এবং আজই কিন্তু এটা ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির তরফে। তো যদি বলা যায় এই মুহূর্তের এটাও কিন্তু একটা যথেষ্ট বিশেষ খবর যে যারা যে সমস্ত গাড়ির চালকেরা প্রাইভেট যারা যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে টোল প্লাজাতে অনেক সময় অনেকটা বড় লাইনে তাদেরকে দাঁড়াতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই লাইন তাদের থাকছে না। তাদের জন্য এটা একটা বিশেষ ব্যবস্থা কেন্দ্রের তরফে করা হয়েছে, যার জন্য আপনাকে বছরে খরচ করতে হবে তিন হাজার টাকা, আর যার জন্য আপনি দুশো বার ট্রিপ দিতে পারছেন। এবং এই যে অ্যানুয়াল পাস আপনি নিচ্ছেন সেই অ্যানুয়াল পাসে কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্তে এটা মান্যতা দেওয়া হচ্ছে এবং দেশের যে কোনো প্রান্তে আপনি পৌঁছতে পারছেন। এবং আগামী পনেরোই অগস্ট থেকেই কিন্তু এই অ্যানুয়াল পাস যেটা সেটা রয়ে চালু করা হয়ে যাবে। তবে এই মুহূর্তের এটা অবশ্যই একটা বিশেষ খবর এবং অবশ্যই আপনাদের সঙ্গে সেটা সরাসরি ভাগ করে নিলাম, কারণ অনেকেই এটা যেহেতু অ্যানুয়াল পাসের এই বিষয়টি চালু করা হচ্ছে বা এটা ঘোষণা করা হলো কেন্দ্রের তরফে, সে জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে উঠে আসবে যে কত খরচ পড়তে পারে, কতবার আপনি যাতায়াত করতে পারেন। তো সেই বিষয়টাও কিন্তু আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিলাম। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকবো। ধন্যবাদ।